দাম হবেন ভাই 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
1,65,000 টাকা।
1,65,000 কি দিবেন নাকি রহস্য করতেছেন, কোনটা?
না দিবই ভাই, এগুলোটা
অনেকে আছে কিন্তু কম দাম চেয়ে কাস্টমার ভিড়ায় কিন্তু দেয় না, বলে বিক্রি হয়ে গেছে আর একটা নেন।
অনেকেই আছে যে হ্যাঁ যে কম দাম চায়, লোক নিয়ে আসে বলে যে ভাই ওটা তো আপনি বেচা হয়ে গেছে, আর গরু আছে চলেন যাই দেখাই। ওই খরিদ্দারও আসে ধরেন লোকের পাঁচ পাঁচ ঘুরির বাড়ি তোর বাড়িতে ঘুরে বেড়াচ্ছে লিয়ে।
জি আচ্ছা,
তবে আমার কথা হইলো যে আপনি আসার আগে যেদিন আসবেন গাড়িতে উঠবেন তার আগের দিনে ভিডিও কল দেবেন যে আপনার গরু আসে না, তাকে ভিডিও কল দিতে কয়টার সময়? রাত 10টার পরে 11টা 12টার সময়।
যখন ঘুমায়
হ্যাঁ, যখন মানুষ দেখা যাচ্ছে একজনের বাড়ির থেকে আরেকজনের বাড়িতে লোক না যায়, তখন ভিডিও কল দেবেন, ভাই আমি কালকে সকালে আমি গাড়িতে উঠবো, আপনার কাছে গরু আছে নাকি, আমাকে একটু ভিডিও কলে গরুগুলো দেখান।
দেখান
তাহলে যদি গরু দেখায় তাহলে তার কাছে আসেন না, যদি সে গরু না দেখায় তার কাছে আসেন না।
হবে, কিন্তু আপনার হিসাবটা ভিন্ন।
না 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 ভাই, এটা জি জি ভাই, এটা হয়তো ধরেন উলান বাচ্চাদের 1 ঘন্টা আগেও টান হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা এখন আপনার কার্ডের হিসাবে সময় আছে 1 সপ্তাহ, তারপরে এখন জার্নিং করলে বাচ্চা 2-1 দিন আগেও দিয়ে দেয়। এখন আপনার এটা 1 সপ্তাহের ভিতরে সর্বোচ্চ গেলে 1 সপ্তাহ যাবে।
আগেও দিয়ে দেয়, এক সপ্তাহ যাবে না।
জি জি ভাই,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কেমন দিতে পারবেন?
এটা গাব গরু ভাই, আমি দুধের গ্যারান্টি, এটা আল্লাহর প্রদত্ত জিনিস।
আসলে গ্যারান্টি দিতে, হ্যাঁ।
এটা আপনাকে এখন যদি আমি বলি তো এটা অগ্নি কথা কওয়া হবে ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবেন ভাই 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
85,000 টাকা চাওয়ার দাম।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা পাতলা আলোচনা করে নিতে পারে।
আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি, অনেক ভালো আছে, আল্লাহ খুবই ভালো রেখেছে। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ চলাচ্ছে ভাই।
আচ্ছা, অনেক দিন পরে আবার আসলেন, প্রায় এক মাস আগে ঈদের আগে একটা প্রোগ্রাম দিয়েছিলেন, ঈদের আগে বলতে রোজার আগে প্রোগ্রাম দিয়েছিলেন, এর মধ্যে আর আসলেন না, আবার আজকে আসলেন। মানে যখন ভালো ভালো কালেকশন গুলো আসে তখনই কি জালাল ভাইয়ের আগমন ঘটে নাকি?
ভালো কালেকশন না ভাই, বর্ডারে গেলে পরে প্রোগ্রাম দেওয়া হয় না তো, প্রোগ্রাম তো আপনার ছেলে দেয়, ভাইস্তি দেয়, ওই নিজে বর্ডারে থাকলে তো আর প্রোগ্রাম হয় না, যখন বাড়িতে থাকে তখন দেয়।
আচ্ছা, জি জি,
আর সামনের সপ্তাহে আপনার একটা প্রোগ্রাম দিয়েছিলাম, আজকে আবার দিলাম ঈদের পরে।
আচ্ছা, আজকে বাসায় আছেন সেই কারণে মূলত আজকে আপনাকে আমরা পেয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের আগে ছিলাম।
আজকে কটা গরু দেখাবেন?
এখন আপনার গরু আছে মেলা কয়টায় ঘর ভরাই আছে, দেখান দেখি কয়টা দেখান যায়।
জি, তো আসেন যে প্রত্যেকটা গরু দেখাই, দেখানোর আগে আপনি ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি।
বাগাতলা গ্রাম। আচ্ছা, এদিকে ঈশ্বরদী স্টেশনে এসে আপনাকে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। এদিকে ঈশ্বরদী দাশুড়িয়া যে আছে বাস স্টপ, ওখানে এসে ফোন দিলে পেয়ে যাবেন।
আপনার তিনটা স্ট্যান্ডের মাঝখানে আমার বাসাটা ধরা যায়।
আচ্ছা,
আপনার দাশুড়িয়া বাজার, মুলাডুলি বাজার, ঈশ্বরদী বাজার, আপনার তিন বাজার থেকে আসতে সেম সময় লাগে আমার বাড়িতে।
বুঝতে পারছি। আর আপনি তো রিসিভ করেই নিয়ে আসবেন।
এমন জায়গায় এটা। হ্যাঁ হ্যাঁ, এসে যে কোনো বাজারে এসে আমাকে ফোন দিলে পরে নিয়ে আসবো। এবার থেকে আসার আগে রাস্তাঘাট না চিনলে বললে আমাদের পরিচিত গাড়ি আছে, বা তার মানে সুপারভাইজাররা, ড্রাইভাররা ইনশাল্লাহ সবাই জানে যে হ্যাঁ লোকজন আসে, আমরা বলে দিলে পরে আমাদের বাড়ির সামনে নিয়ে এসে নামাই দেয়।
সব সময়। জি জি, তো আসেন যে আপনার সংগ্রহগুলো একটু দেখি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা চলেন দেখ।
নাম্বার ওয়ান মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন জালাল ভাই, এটা কি জাতের?
এটা একটা জার্সি ভাই।
এটা একটা জার্সি জাতের গরু।
জি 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 ভাই, এটা কেবল গা দুইটা দাঁত হয়েছে, প্রথমবারের মতন বাচ্চা দিবে ভাই।
জি, এটার বয়স সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন? আচ্ছা, মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে।
বকনা থেকে গাভী হতে যাচ্ছে।
আচ্ছা, গাভীটা ডাবল বডির একটা গাভী, বিশাল দেহের গাভী।
জি জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি, মূলত ইন্ডিয়ান জার্সির কারণে এত বড় বডি হয়েছে।
হ্যাঁ
যদি বাঘাবাড়ি মিল্কভিটার হতো তাহলে মিনি জার্সি বলেই সবাই গণ্য করতো এবং ওই রকমই হইতো।
জি জি ভাই, জি এত বড় হয় না। জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো যেটা দেখাচ্ছেন এটার বয়স কীরকম হয়েছে?
এটা দুই দাঁত কেবল গায়ে দুইটা দাঁত ভাঙছে ভাই।
2 দাঁত 6 মাত্র হয়েছে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
এ বাচ্চা আপনার সময় শেষ, আপনার হয়তো এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, এক সপ্তাহ লাগবেই না।
এক সপ্তাহের মধ্যেই বাচ্চা প্রসব করবে, মানে আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে আর কি।
হ্যাঁ, আবার আইজও দিতে পারে ধরেন একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই, যেহেতু সময় শেষ।
জি, অনেকেই আছে যে উলান তলা হয়ে গেলে বলে 15 দিন আছে, তার মানে বোঝাতে চায় যে আরও উলান হবে, কিন্তু আপনার হিসাবটা ভিন্ন।
না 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 ভাই, এটা জি জি ভাই, এটা হয়তো ধরেন উলান বাচ্চাদের 1 ঘন্টা আগেও টান হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা এখন আপনার কার্ডের হিসাবে সময় আছে এক সপ্তাহ, তারপরে এখন জার্নিং করলে বাচ্চা 2-1 দিন আগেও দিয়ে দেয়। এখন আপনার এটা এক সপ্তাহের ভিতরে সর্বোচ্চ গেলে এক সপ্তাহ যাবে।
আগেও দিয়ে দেয়, এক সপ্তাহ যাবে না।
জি জি ভাই,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কেমন দিতে পারবেন?
এটা গাব গরু ভাই, আমি দুধের গ্যারান্টি, এটা আল্লাহর প্রদত্ত জিনিস।
আসলে গ্যারান্টি দিতে, হ্যাঁ।
এটা আপনাকে এখন যদি আমি বলি তো এটা অগ্নি কথা কওয়া হবে ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবেন ভাই 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
85,000 টাকা চাওয়ার দাম।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা পাতলা আলোচনা করে নিতে পারবে।
জি,
আর আপনি উলান পালান করে একটু বান সাইড একটু ধরে দেখাই দেন যে গোটা কতটুকু দুধ আসবে। ইনশাল্লাহ গোটা মেলা দুধ আসবে। তারপরে আমি বলতে চাচ্ছি না, আর যে নেবে সে যাতে আইডিয়া করে নেয় যে কতটুকু দুধ।
আইডিয়া করে নিতে পারে। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি জি ভাই। আচ্ছা দাদা দেখান।
নাম্বার 2 আরও একটি নিয়ে আসেন, হুষ্টপুষ্ট অনেক, আর গলায় যথেষ্ট পরিমাণ চামড়া কোচানো আছে। এইটা কি জাতের?
জি, এটা ভাই এটা ব্রাহামা গরু ভাই।
ষাঁড় নাকি এটা?
না ভাই, এটা প্রেগনেন্ট আছে, বকনা, এখনো দাঁতে হয়নি।
দেখা তো যাচ্ছে ষাঁড়ের মতো একদম।
হ্যাঁ, এটা ষাঁড়ের মতন মনে হচ্ছে। দেখেন যে আপনি আমেরিকান যে বাহামাগুলো দেখা যায়, আপনি সেই রকমই দেখা যাচ্ছে অরিজিনালি।
আচ্ছা
আপনি অরিজিনালি 100 বাহামা এগুলা, বুঝছেন? তার মানে ওই যে আমেরিকান যে বীজগুলো আছে, ওই বীজের বাহামা এগুলা।
আচ্ছা, ওই বীজের ব্রাহ্মা, এই জন্য একদম ষাঁড়ের মতো দেখা যাচ্ছে, কিন্তু মূলত আসলে বকনা।
হ্যাঁ, ওই বীজের বাহামা। আপনার বাহামা তো অনেকেই অনেক রকম বাহামা দেখায় থাকে, তার মানে আমিও একটা বাহামা দেখাচ্ছি।
আচ্ছা
এটা আমার নিজের মন গড়া কথা বলতেছি না, এটা অরিজিনালি বাহামা। এটা হয়তো এখন কিন্তু আপনার বাহামা কি জার্সি কি সাইওয়াল কোনটা কোন জাত, আপনার গরুর ছবি তুলি বলে সার্চ দিলে বলে দেখা যায় যে কোনটা কি জাত চলে আসে বলে অডিও।
হ্যাঁ দেখা যায়, এখন দেখা যায়, সার্চ দিলে ফেরে ওটা চলে আসে।
হ্যাঁ, তা আমি বলবো যে আপনার অরিজিনাল যে আমেরিকান যে ডেয়ারির যে বাহামাগুলো আছে সেটা এটা কি সেই জাত নাকি, আপনারা একটু সার্চ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
সার্চ দিয়ে নির্বাচন করে নিয়েন।
জি জি ভাই জি।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে এটার?
এখনো দাঁতেই আসে নাই ভাই।
বলেন কি, এটা অবিশ্বাস্য, কিন্তু দর্শক ফোন দিয়ে দেখবেন।
এটা আপনি যতক্ষণই দেখতেছেন এটা আরো এক হাত উঁচা হবে আমার কাছে লাগে,
ওই জন্যই আমার বিশ্বাস হচ্ছে না যে এটা দাঁত হয় নাই, কারণ এত বড় বডি এখনো দাঁত হলো না।
বুঝলেন তো? আপনি দাঁত হয়নি যে আপনি তো আপনি দেখাতে, আমি যে নিবে সে আমার কাছে ভিডিও কল দিয়ে ক্যামেরায় দেখে নিতে পারবে যে দাঁত হয়েছে নাকি। যদি দাঁত হয় তাহলে তার নেওয়ার দরকার না, আর গরুই মাংনা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা আমি দাম চাবো না ভাই, কেউ নিলে পরে আমার সাথে ফোনে আছে, আর ফোন মানে আমি বলবো যে একটু সরাসরি আমার কাছে আইসেন, আইসে বাস্তবে আইসে দেখি কত এই গরুটা তার মানে কীরকম ক্যামেরায় দেখা যাবে আমি বলতে পারতেছি না।
আচ্ছা,
তারপরে দর্শককে আমি একটা কথা বলছি, এই গরুটা কেউ যদি নিতে চান তাহলে সরাসরি আমার খামারে একটু আইসেন, আইসে দেখে শুনে যে টাকা দাম হয় দাম দর কাছে এসে সরজমিনে এসে দাম দর করে নিয়ে যায়।
খামার এসে দেখে নিন। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দাদা দেখ,
তিন আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির, এটা কি জাতের গরু জালাল ভাই?
এটা একটা ইন্ডিয়ান রেড সিন্ধি ভাই, red Sindhi.
Indian red Sindhi.
জি জি।
আচ্ছা, এটার বয়স সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এটার 2 দাঁত বয়স হয়েছে ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি ভাই।
আচ্ছা, চামড়া চোষা তো অনেক পাতলা মনে হচ্ছে।
আপনার চামড়া চোষা অনেক পাতলা, সিন্ধি গরু গেলে এরকমই হয়ে থাকে ভাই, মাজাটা ভারী হয়, নাভিটা ডবল হয়, কম্বল থাকে, আপনার হালকা চুট থাকে, আপনার কান গিলা বড় হবে। এই হলো সিন্ধির বৈশিষ্ট্য।
আচ্ছা, সিন্ধির বৈশিষ্ট্য
আর বান গিলা আপনার বড় বড় হবে সপরি কলার মতন।
জি দেখাই যাচ্ছে।
জি ভাই জি।
আচ্ছা, এটাকে দ্বিতীয় টাইম না ফার্স্ট টাইম বাচ্চা দিছে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার করজ বাহামা হয়েছে ভাই, সাইওয়াল সিন্ধির পেটে বাহামার বীজ দিছিল।
জি জি, দর্শক মাথাটা দেখেন একটু ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাভিটা দেখেন ডবল নাভি হয়েছে, আর বাচ্চার পা চারটা মোটা কত। আপনার বাহামা এটা একটা করজ বাহামা, তার মানে বীজ দিছিল বাহামার, কিন্তু মাডা পার্সেন্টের কমের জন্য বাচ্চাটা আপনার পার্সেন্টে 80% বাহামা আছে তাও।
বুঝতে পারছি, 80% ব্রাহ্মার মতোই আছে।
জি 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 ভাই।
এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি ভাই। এটা নিলে পরে দাম হবে না আপনার 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
1,95,000 টাকা।
আলোচনার সুযোগ কি আছে জালাল ভাই?
হ্যাঁ, সব গরুতেই আলোচনা করে নিতে পারবে ভাই, এক দামের তার দোকান না, এটা গরু বাছুর যেহেতু আপনার সাথে একটু দামাদামি করলে আপনার সাথে একটু মহাব্বত হয়, ভালো হয়।
জি, সম্পর্ক ভালো হয়। আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই, জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গরু।
দেখেন এক তিল পরিমাণ চুট নাই, বুঝছেন তো?
আচ্ছা,
জার্সি আর বা দেখেন আপনার নাবে উলানটা কিরকম, আর জার্সির যে বৈশিষ্ট্য, জার্সি কেউ না চিনলে আপনি চিনেন যে কোনটা জার্সি, কোনটা সাইওয়াল, কোনটা শিরচ, আপনি চিনেন।
না আমি জার্সি নিয়ে অনেকদিন কাজ করেছি।
এটা একটা জার্সি জাতের গরু ভাই।
জি আচ্ছা, এটার বয়সটা?
এটাও 2 দাঁত হয়েছে ভাই, দাঁতে 2টা।
এটাও দাঁতে দুইটা। আচ্ছা, বাটগুলো দেখতেই পাচ্ছেন দর্শক, পেন্সিল বাট যাকে বলা হয় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো যেটা দেখাচ্ছেন এটার দাম কেমন নেবেন আর বাচ্চাটা কি জাতের?
এটার বাচ্চাটা হয়েছে সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
এগুলোটার দুধ আছে ভাই আপনার দুই বেলা দিয়ে 18 লিটার, দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ যে নেবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, এসে দোয়া দেখে নিয়ে যাবে।
দুবেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে নিবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবে ভাই আপনার 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আচ্ছা, আলোচনার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, আমার কাছে আলোচনা কি নিবি কন যে আপনার 18 লিটার দুধ আপনার 1,85,000 টাকার দাম, তাহলে আমি কি আলোচনা করবো? তারপরে হালকা পাতলা 1-2 হাজার টাকা সম্মানী করতে পারবো, আমারই কিছু না।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 5 আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির একটা গরু। এটা কি জাতের?
এটা একটা ভাই ইন্ডিয়ান গির জাতের গরু ভাই, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়স এখনো দাঁতেই আসে নাই ভাই।
এটাও অবিশ্বাস্য কিন্তু।
এটা অবিশ্বাস্য, আপনি চাইলে আমি ধরে দেখা দিচ্ছি।
আচ্ছা, পাবনা জেলায় কিন্তু 8 দাঁতের গরু পাওয়া যায় না, এটা বলে অনেকে হাস্যকর কথাবার্তা বলে কিন্তু।
আর যদি আপনি আট দাঁতের গরু, তার মানে শোনেন, সবাই তো চায় 10 টাকা ব্যবসা করার জন্য ভাই।
আচ্ছা
আপনার খামারিরা যারা গরু কিনে তারা কিন্তু বুড়া গরু কিনতে চায় না ভাই।
আচ্ছা
সবাই চায় যে একটা 2 দাঁত 4 দাঁত অদাঁতের একটা গরু কিনলে সেই গরুটা 2-4 বছর কামাই খেতে পারে।
আচ্ছা
ওই আমরাও যাই খুঁজি যে ভাই যে গরুটা চ্যাংরা আছে ওই গরুটাই, বুঝেছেন?
আচ্ছা,
তারপরে যে আপনার পাবনা জেলায় 8 দাঁতের গরু নাই বললে ভুল হবে, আছে।
আছে, অনেকে মিথ্যা বলে আর কি,
দেখা যাচ্ছে আপনি 8 দাঁতের জায়গায় 6 দাঁত বলে, কেউ 6 দাঁতের জায়গায় 4 দাঁত বলে, এরকম। আর আমার গরুগুলো যা আমি বলতেছি সরাসরি গরু নেওয়ার সময় ভিডিও কল দেবে, আমি দাঁত ধরে দেখাই দিব নাকে।
দেখাই দিতে পারবেন না।
হ্যাঁ, দাঁত ধরে দেখাই দিব।
আচ্ছা, এটার দুধে কেমন আসতে পারে?
এগোটার দুধ পাবেন না ভাই, দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাবেন, 15 লিটার দুধ পাবে যে দুই বেলা দিয়ে।
দুবেলা দিয়ে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, দুবেলা দিয়ে। আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবে ভাই 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। 1,65,000 কি দিবেন নাকি রহস্য করতেছেন, কোনটা?
না দিবই ভাই এগোটা।
অনেকে আছে কিন্তু কম দাম চেয়ে কাস্টমার ভিড়ায় কিন্তু দেয় না, বলে বিক্রি হয়ে গেছে আর একটা নেন।
অনেকেই আছে যে হ্যাঁ যে কম দাম চায়, লোক নিয়ে আসে বলে যে ভাই ওটা তো আপনি বেচা হয়ে গেছে, আর গরু আছে চলেন যাই দেখাই। ওই খরিদ্দারও আসে ধরেন লোকের পাঁচ পাঁচ ঘুরির বাড়ি তোর বাড়িতে ঘুরে বেড়াচ্ছে নিয়ে।
জি আচ্ছা,
তবে আমার কথা হইলো যে আপনি আসার আগে যেদিন আসবেন গাড়িতে উঠবেন তার আগের দিনই ভিডিও কল দেবেন যে আপনার গরু আসে না, তাকে ভিডিও কল দিতে কয়টার সময়? রাত 10টার পরে 11টা 12টার সময়।
যখন ঘুমায়
হ্যাঁ, যখন মানুষ দেখা যাচ্ছে একজনের বাড়ির থেকে আরেকজনের বাড়িতে লোক না যায়, তখন ভিডিও কল দেবেন, ভাই আমি কালকে সকালে আমি গাড়িতে উঠবো, আপনার কাছে গরু আছে নাকি, আমাকে একটু ভিডিও কলে গরুগুলো দেখান।
দেখান।
তাহলে যদি গরু দেখায় তাহলে তার কাছে আসেন না, যদি সে গরু না দেখায় তার কাছে আসেন না।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন ভাই।
ছয় সবশেষ নিয়ে আসলেন সাদা কালো রং জড়ানো, এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
ফ্রিজিয়ান জাতের গরু।
জি জি, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়স সম্পর্কে একটু আলোচনা করবেন।
এটার বয়স সম্পর্কে এটা এখনো দাঁত হয় নাই ভাই,
আসলে দাঁত হয় নাই দর্শক, আমি বলতেছি গরু নেওয়ার আগে ভিডিও কলে দেখবেন কিন্তু দাঁত।
আসলেও দাঁত হয় নাই ভাই। ভিডিও কলে দাঁত হইলে পরে গরু মাংনা।
আচ্ছা
আপনার ভিডিও প্রমাণ থাকলো গরুটা আমি বলতেছি দাঁত হয় না, যদি আমার গরুর দাঁত ভেঙে থাকে তাই গরুর 10 টাকা দামও নেবো না, মাংনা দিয়ে দিব।
আচ্ছা, না ওইটা হচ্ছে অবাস্তব কথা হয়েছে, আপনি 10,000 টাকা পুরস্কার দিবেন না।
10,000 টাকা না, আপনার ভিডিও প্রমাণ যদি আমি মুসলমানের বাচ্চা থাকি তো গরু মাংনা দিয়ে দিব, মাংনা দিয়ে দিব।
আচ্ছা, মাংনা দিয়ে দিবেন না, বুঝছেন কিন্তু।
হ্যাঁ, যদি এই 2-1 দিনের ভিতরে হয়তো দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে দাঁত ভাঙতেও পারে, কিন্তু আজকে কালকের ভিতরে যদি কেউ ভিডিও কলে, আপনি তো ভিডিওটা আজকে ছাড়বেন, আপনি কালকে যদি কেউ ভিডিও কলে দেখি বলে যে দাঁত ভাঙে গেছে, তাহলে গরু মাংনা দিয়ে দিব, মাংনা দিয়ে দিব।
আচ্ছা জি, মাংনা দিয়ে দিবেন না। আচ্ছা, এটার বাচ্চাটা কি জাতের?
এটার বাচ্চাটা মেয়ে বাচ্চা হয়েছে ভাই, ফ্রিজিয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
মেয়ে, ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা হয়েছে। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে 9 দিন হয়েছে ভাই, আজকে 9 দিন।
আজকে 9 দিন হয়েছে। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, মার সেমে সেম হয়েছে,
বকনা বাচ্চা, মার্চে মিশে মার্চে আছে আরও ভালো পার্সেন্টের পাইছে, বেশি পার্সেন্টের আছে ভাই।
মার থেকে আরো বেশি পার্সেন্টেজ পেয়েছে।
মাই 100% বা 100-এর উপর তার পার্সেন্ট হয় না, তার মানে আরও একটু দেখতে শুনতে দর্শনদারি মাছটা আরও ভালো হয়েছে।
জি, ভালো হয়েছে।
জি জি, এটা দুধ আছে 22 লিটার ভাই,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? 22 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
22 লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল 22 লিটার গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল মিলে 22টা দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দিবেন দর্শকদেরকে সেটা একটু বলেন।
সুযোগ সুবিধা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসুক, থাকা খাওয়া ফিরে, 2 দিন 2 দিন 4 দিন 15 দিন 20 দিন, যেই কয়দিন ওনার মনে চায় আমার ভাই থাকবে, গরু দেখবে, গরু দোয়াবে, থাকা খাওয়া ফিরে, এইটুক সুযোগ সুবিধা ভাই।
এক মাস। আচ্ছা, থাকা খাওয়া সব কিছু ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটুক করে দিব।
আচ্ছা, 4টা বার দেখেন দর্শক, পেন্সিল বার কিন্তু।
হ্যাঁ, পেন্সিল বারের গরুর দুধ বেশি হয়, এটা সবাই জানে।
আচ্ছা, তাহলে গ্যারান্টি থাকবে কত লিটার বললেন?
22 লিটার দুধের গ্যারান্টি আছে।
22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
দামটা ছোট্ট করে বলবেন, যেহেতু প্রতিবেদনের আজকে এটাই লাস্ট।
আপনার ছোট্ট করে দাম চাইলে ওইটা আপনার ধরেন 300ও চাওয়া যায়, 90ও চাওয়া যায়, 80ও চাওয়া যায়, অত দাম চাবো না, নিলে 2,40,000 টাকা দাম, 2,40,000 টাকা দাম।
2,40,000 টাকা দাম। এরপরেও আলোচনার সুযোগ একটা রাখছেন।
আলোচনা আরও ফ্রিজিয়ান গরু আরও লোকে বেচতেছে, তাদের সাথে দামি যে দাম চাইলাম তাদের দামের সাথে গরুটা যাতে মিলায়, মিলা আর গরুর বডি ফিটনেস বয়স মিল করি যাতে দেখে যে আমি দাম চাইলাম আরও দাম। এখন কিন্তু দেখেন উলানের কিন্তু পানি আছে, রস পানি এখনও যায়নি গরুর।
জি, জায়গাও আছে, চামড়া কোচানো।
হ্যাঁ, এখনও আরও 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 রস গেলে দুধ আরও বাড়বে ইনশাল্লাহ।
জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে খামারিদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু কথা বলে আজকে আমাদেরকে ছেড়ে দিবেন।
খামারদের উদ্দেশ্য ভাই একটা কথাই বলার আছে, সেটা হলো কি যে আপনি যদি টাকার দরদ থাকে তাহলে আপনি সরাজমিনে খামারে আসবেন, আইসি জিনিস যাচাই বাছাই করে দেখে কিনলে যাবেন।
আচ্ছা,
যে এই গরুটার দাঁতের কথা বলছে, দাঁতটা ঠিক আছে নাকি, এই গরুর এই বানচারটা ঠিক আছে নাকি, এই গরুর এই বাছুরটা নাকি, গরুর সব গরুটা খাদ্য খাওয়া ঠিক মতন খায় নাকি, এগুলো তো দেখার দরকার আছে। আপনি হয়তো টাকা আছে, আপনি অনলাইনে গরু দেখলেন, টাকা ব্যাংকে লাগাই দিলেন, গরু পাঠাই দিলাম আমি, কিন্তু আপনি কিন্তু তৃপ্তি পাইলেন না গরু কিনে নিয়ে যায়।
আচ্ছা
আর আপনি আমার কাছে যখন আসবেন তখন আমরা গরুটা কি খাওয়াচ্ছে, গরুটা কখন দোয়াচ্ছে, গরুটা সব কিছু ঠিক আছে নাকি, আপনি আমার কাছ থেকে একটু কিছু নিয়ে যাইতে পারলেন। আর যদি মনে করেন যে টাকা আছে আমি গরু কিনে ফেলাইলাম, আপনি টাকা থাকলে গরু কিনতে পারবেন, গরুর মালিক হইতে পারবেন, কিন্তু লাভবান হইতে পারবেন না, লাভবান হইতে পারবেন না।
জি, খামারের মালিক হবেন কিন্তু লাভবান হতে পারবেন।
আর গরু কিনতে হলে আগে ভাই সর্বোচ্চ মূল্য হলে জাতমান চিনতে হবে।
জি
আপনি জাতমান না চিনে গরু কিনলে আপনি কখনো লাভবান হইতে পারবেন না।
জি, তো জালাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে কথাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।